জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকের খট্টিমারি এলাকার বাসিন্দা মোকর রায়। পেশায় তিনি কাঠমিস্ত্রি। অন্যের বাড়িতে মজুরি করে কোনোভাবে দুই ছেলে স্ত্রীকে নিয়ে সংসার জীবন তার। দারিদ্রতার মাঝেও বড় ছেলেকে কলেজের দ্বিতীয় বর্ষে ও ছোট ছেলেকে উচ্চ মাধ্যমিকের গণ্ডি পার করিয়ে দিয়েছেন। কিন্তু আর্থিক অনটনে অবশেষে বড় ছেলে নীরদ রায় আজ পরিযায়ী শ্রমিক, আর ছোট ছেলে অনুপম রায় অন্যের বাড়িতে মজুরি করে ও ফাঁকা সময় বাবার কাজে হাত মেলায়। মকর বাবু নিজের পেশার পাশাপাশি কাঠের আসবাবপত্র বানানো ও মূর্তি গড়তে পারদর্শী ও এই নেশায় আসক্ত। দিনের সমস্তটুকু সময় অন্যের বাড়িতে শ্রম দিয়ে বাড়ি ফিরে যতটুকু সময় পান, তার মাঝেই নিজের বাড়িতে আস্ত এক সংগ্রহশালার রূপ দিয়েছেন। তার তৈরি সংগ্রহ দেখলে চমকে যাবেন যে কেউই। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে রাজ্যের মুখ্যমন্ত্রী, এমনকি রাজনৈতিক ব্যক্তিবর্গ। শুধু তাই নয়, তিনি স্বাধীনতা সংগ্রামী থেকে শুরু করে দেশপ্রেমী সকলের কাঠের মূর্তি বানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, তার এই শিল্পসত্তা ও পারদর্শিতার কথা প্রত্যেকের কাছে অজানা। নিজের গ্রামের মানুষই তার এই প্রতিভা সম্পর্কে জানেন না। 1990 সালে জলপাইগুড়ি জেলার গয়েরকাটায় Government of West Bengal Schedule Caste and Schedule Tribe Department থেকে Training cum Production Centre for কার্পেন্টারির এক বছরের কোর্স কমপ্লিট করেছেন তিনি। তারপর থেকেই শুরু হয় তার কাঠের এই সামগ্রী বানানোর কাজ। তার এই নেশা প্রায় 30 বছর অতিক্রান্ত করলো, অথচ স্বীকৃতি কোথাও পেল না, এমনটাই আক্ষেপ এই শিল্পীর। 2018 সালের ডিসেম্বর মাসে মাটি কৃষি উদ্যান পালন, মৎস্য খাদ্য কৃষি বিপণন সমবায় ও প্রাণী সম্পদ মেলায় কালীরহাট দেওয়ানচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে তাকে বিশেষ সম্মান প্রদান করে। এটাই তার গোটা জীবনের একমাত্র পুরস্কার। গ্রাম থেকে শহর সর্বত্রই সরকারি বেসরকারি বহু মেলা থেকে অনুষ্ঠানে অনেকের ডাক পড়লেও ডাক পড়ে না মোকন রায়ের। সকালে ঘুম থেকে উঠেই অন্যের বাড়িতে কাঠমিস্ত্রির কাজে বেরিয়ে পড়েন তিনি। রাতে বাড়ি ফিরেই নিজের নেশার তাগিদে পুরনো ছোটখাটো কাঠের টুকরো দিয়েই বানাতে থাকেন একের পর এক মূর্তি। কিন্তু ন্যূনতম সরকারি সাহায্য বা স্বীকৃতি আজ অবধি জুটল না এই শিল্পীর। তার পরিবার, স্ত্রী, পুত্র, সন্তান চাইছেন সরকারি সুযোগ সুবিধা পেলে এই কাজ আরও এগিয়ে নিয়ে যেতে পারবেন তিনি। বর্তমানে অর্থনৈতিক সংকট এতটাই যে তিনি তার তৈরি সমস্ত মূর্তি অর্থের অভাবে বিক্রি করার কথাও জানিয়েছেন আমাদের প্রতিনিধিকে।
বললাম দাদা, এখন বয়স কত আপনার?
আমার বর্তমান এই 56 মতো হবে আর কি।
কবে থেকে এই সব কাজে আছেন?
এগুলো এই 2015-16 থেকে শুরু করছি আর কি, একটু একটু করে। তারপরে তো ওই বানাই আর কি। মানুষে অনেক উদ্যোগ দিল, বলে বানা দেখো, তোমার ভালো হবে, ভবিষ্যৎ হবে, এই জন্য বানাই আর কি।
না, আপনার মানে যে আপনাদের বানানো জিনিসপত্র, তা দেখা যাচ্ছে একদম দেশনায়ক বেশি দেখা যাচ্ছে।
হ্যাঁ।
কার ভক্ত আপনি?
দেশপ্রেমীকে ভালোবাসি তো।
মানে কাকে বেশি ভালো লাগে?
সবচেয়ে ভালো তো প্রথমে নেতাজিকে বানাইছিলাম আর কি। তারপরে তো চিন্তা করতে করতে অমুককে বানাই, অমুককে বানাই, বানাইতে বানাইতে প্রায়গুলাই মানে বানাইছি আর কি।
আর কি কি আছে আপনার কাছে বানানো? বানানোর কি কি আছে এখনো পর্যন্ত, কি কি বানিয়েছেন?
বানানো আরও অনেক আছে, মানে আইনজীবী বি আর আম্বেদকর, আরও ভালো ভালো কয়েকজন আছে আর কি।
মোদিকেও দেখা যাচ্ছে, মমতাকেও দেখা যাচ্ছে, পছন্দের দিক থেকে।
না, ভাবছি যে কেন্দ্রকেও বানাইলাম, একটু রাজ্যকেও বানাই দেখি।
আপনি কার ভক্ত?
না, বর্তমানেও কিছু পাই নাই, এখনও এই অবস্থায়, খালি অবস্থায় আছি।
না, আপনি কৃষি মেলাতে গিয়েছেন, সেখান থেকে
হ্যাঁ, কৃষি মেলাতে গেছিলাম। কৃষি মেলাতে যাওয়ার পরে কী জন্য যে আমাকে মানে কতগুলো এককালীন আর্থিক দেওয়ার কথা ছিল। হ্যাঁ, যদি কেউ মানে মোটা দাগেই আসে আর কি।
মানে সঠিক পারিশ্রমিক পাইলে আপনি দিবেন?
হ্যাঁ, তাহলে তো মানে দিব আর কি। পারিশ্রমিকটা যদি আমি পাই, তাহলে আমি উপকৃত হই। এগুলা মানে বাড়ির আমার নিজের গাছ উঠে, এগুলোই মানে বিক্রিটা কমে করি, নিজে কাটা কুটে স্বয়ং করে নিয়ে এসে মানে নিজের জন্য বানাই রাখি।
কি বলবেন?
এখন তো পরিবেশটা কি হয়ে গেল বোঝা যায় না, মানে এখন পড়াশোনা করেও মানে চাকরি বাকরি পাওয়া যাচ্ছে না, ভালো চান্স পাওয়া যাচ্ছে না, এই জন্য ছেলেরা মনে রেখে ওই বাইরে চলে যাচ্ছে। আমার বাড়িতেও মানে সেই রকম মানে কাজ চলে না, তবু মানে।
ওটা তো ছেড়ে দিয়েছে, বর্তমানে এখন কৃষিকাজে চলতেছে, এই পারিবারিক সমস্যার জন্য। কাজ 2016-17। হ্যাঁ, মাঝে মাঝে লাগাই।
মানে
যখন দরকার পড়ে তখন করি। সেরকম তো কিছু দেখতেছি না, এখন দেখি কতদূর কী হয়। শেখার তো ইচ্ছা ছিল, এখন দেখি, শিখতে তো ইচ্ছা আছে, শিখতে চাই, তবে সমস্যা থাকলে তো, আর্থিক সমস্যা থাকলে এখন বাড়ি ছাড়তে হবে। এই কাজ থেকে ফিরে এসে রাত্রে যখন ফাঁকা থাকে, রাত্রে করে, কোনো দিন যখন ছুটি থাকে কাজের ফাঁকে, এই ছুটির দিন ফাঁকে করে ফেলি।
দিনের বেলাও না
এখনো কোনোভাবে কোনো সরকারি সুযোগ সুবিধা বা কোনো রকম প্রতিশ্রুতি কেউ দিয়েছে, কোনো কিছু হয়েছে?
না, এরকম তো কিচ্ছু হয়নি এখন।
ও তো কাজের নেশায়, তবে আমরা বলি যে আমাদের সংসার বাঁচে না, ওর জন্য বলছি।
আপনার বাড়িতে কে কে আছে?
ছেলে আছে, দুই ছেলে, স্বামী আছে।
ছেলেও কি এই কাজ করে?
ছেলেও তো মাঝে সাঝে করে ওর বাবার সঙ্গে।
মানে ছেলেরও ওই নেশা চলে আসছে?
ছেলেরও নেশা আছে তো, ওরা ওই যে কাঠের পুতুল বানাইতে পারে না ওরা। না, গ্রামবাসীকে অনেক বলছি যে হয়নি এখনো, ওই জন্য বলছি আজকে ওইটুকুটাই বলছি।
যে স্বামী যে কাজ করলো, যে গ্রামের মানুষ জানুক, যে সরকারে জানুক, যে সুযোগ সুবিধা একটু হোক না, ওইটুকুই জানি।
ব্যুরো রিপোর্ট, আমার বাংলা।
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে? এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন, রুদ্রাক্ষ, কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.